আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন। সুরায়ে ফাতিহা তিলাওয়াত করব। আপনারা যারা আছেন, মন দিয়ে শুনবেন এবং শিখবেন। আমার তিলাওয়াতের সাথে সাথে আপনারা তিলাওয়াত করবেন, আপনাদের সূরাগুলি মার্কস হয়ে যাবে, শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم. غير المغضوب عليهم ولا الضالين. آمين. আপনারা যারা আছেন, তারা তিলাওয়াতটি আমার শুনবেন, শুনে শুনে আমার সুরে সুরে তাল মিলিয়ে আপনারা পড়বেন, ইনশাল্লাহ আপনাদের তিলাওয়াত শুদ্ধ হয়ে যাবে। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আল্লাহ, আল্লাহু। লা ইলাহা ইল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ, আল্লাহ, আল্লাহু, লা ইলাহা ইল্লাহু। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রতিদিন ফজরের নামাজের পর বিশেষ করে সূরা তেলাওয়াত করার চেষ্টা করব। আপনারা ফজরের পর যারা থাকেন, তিলাওয়াতগুলো আমার সুরে সুরে তিলাওয়াত করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আপনাদের তিলাওয়াত শুদ্ধ হয়ে যাবে।
ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যায়, কিন্তু ছোট থেকেই বড় হতে হয়। ধীরে ধীরে আপনার তিলাওয়াত শুদ্ধ হবে। নবীজি আর দরশন বিনে হায় হায়, পরাণ আমার বাঁচে না। চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়, চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়। নবীজি আর দরশন বিনে হায় হায়, নবীজি আর দরশন বিনে হায় হায়, পরাণ আমার বাঁচে না। চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়, চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়, চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়। চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়, চলো আশিক জিয়ারত যাই সোনার মদিনায়। কে আছেন? আসসালামু আলাইকুম। আমার লাইভে কমেন্ট করেন, কোথায় থেকে দেখছেন আপনি?
এই দুনিয়ায় আছি আমি, এই দুনিয়ায় আছি আমি, নামি দামি আছি, সেই নামি দামি কদিন লাগবে কবে জানি না আমি। সঠিক নামি দামি হইতে গেলে করো বন্দেগি, সঠিক নামি নামি হইতে গেলে করো বন্দেগি। নামাজ রোজা সাইরো না, নামাজ রোজা সাইরো না, গুনাহ খাতা কামাইও না। নামাজ রোজা সাইরো না, গুনাহ খাতা কামাইও না। একজন আছেন আমার পাশে, কমেন্ট উঠতেছে না, কারণ কি? না কেউ কমেন্ট করেন নাই। বেলায় দিও রে দেখা, যাবার বেলায় দিও রে দেখা। নবীজি, যাবার বেলায় রে।
পাপী আমি মাওলা, কেমনে থাকবো কবরে? পাপী আমি মাওলা, কেমনে থাকবো কবরে? সাথী নাই রে, বাতি নাই রে, মাওলা ওই ঘরে। সাথী নাই রে, বাতি নাই রে, মাওলা ওই ঘরে। পাপী আমি মাওলা, কেমনে থাকবো কবরে? বাতি নাই রে, সাথী নাই রে, মাওলা ওই ঘরে। বাতি নাই রে, সাথী নাই রে, মাওলা ওই ঘরে। আর বেশি সময় থাকবো না, আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।